আর নয় ভাড়া বাসা,ভাড়ার টাকায় হোক নিজের বাসা। আমরাই দিচ্ছি সহজ শর্তে সর্বনিম্ন মূল্যে ঢাকায় ফ্ল্যাটের মালিক হবার সুবর্ণ সুযোগ। ঢাকার প্রাণকেন্দ্রে রাজউক অনুমোদিত উত্তরা ও ঢাকা বিমানবন্দর থেকে দশ মিনিটের দূরত্বে পঁচিশ ফিট রাস্তা সংলগ্ন সতেরো দশমিক পাঁচ কাঠা জমির উপর গড়ে উঠছে নান্দনিক প্রকল্প সাউথ প্যালেস। চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফুটের ফ্ল্যাটে থাকছে তিনটি বেড, তিনটি বাথ, দুইটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সাথে পার্কিং সুবিধা। আরও থাকছে kids zone, swimming pool, gymnasium, barbecue zone সহ আধুনিক সকল নাগরিক সুবিধা। প্রকল্পের পাশে রয়েছে রাজউক school and college, milestone school and college. প্রজেক্টের পূর্বে আছে উত্তরা সেক্টর, পশ্চিমে রয়েছে তিনশো ফিট পূর্বাচল সিটি, দক্ষিণে রয়েছে ঢাকা বিমানবন্দর। প্রথমে জমির শেয়ার ক্রয় করুন, তারপর কিস্তিতে নির্মাণ খরচ পরিশোধ করে বুঝে নিন আপনার নিজের ফ্ল্যাট। আমরা শেয়ার হোল্ডারদের মতামতকে গুরুত্ব দিয়ে অত্যন্ত দ্রুত ও সততার সহিত কাজ সম্পূর্ণ করে থাকি। প্রথমে প্রকল্প ঘুরে দেখুন, তারপর জমির কাগজ যাচাই বাছাই করে বুকিং দিন। বিস্তারিত জানতে ও শেয়ারের জন্য যোগাযোগ করুন এখনই zero one seven five seven three nine seven three four one, zero one seven one six four one seven five seven five.